নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে শুভ বিকেল। সবাই একটু ঝটপট চলে এসো, এলভিতে একটু জয়েন করে যাও। হাই সুফল, কেমন আছো বলো? কেমন আছো সুফল বলো? সবাই তাড়াতাড়ি চলে এসো, জয়েন করে যাও। সবাই তাড়াতাড়ি একটু জয়েন করে যাও। সবাই তাড়াতাড়ি চলে এসো, জয়েন করে যাও। যারা আসছো কমেন্ট করতে থাকো, যারা এখনও আমার চ্যানেলকে সাপোর্ট করোনি ঝটপট গিয়ে একটু সাপোর্ট করে দাও। সবাই লাইক করো, যারা লাইক করোনি একটু লাইক করো। সবাই একটু কমেন্ট করতে থাকো। সবাই কমেন্ট করতে থাকো, সবাই কমেন্ট করতে থাকো।
জয়, হ্যালো জয়, কেমন আছো বলো? ফাহিম, হাই ফাহিম। সাউন্ড নেই, সাউন্ড আসছে না? জোরে কথা বলবো, আরও জোরে কথা বলবো। Hi, are you Bengali? हाँ, বেঙ্গলি হুঁ। অভিজিৎ মণ্ডল, হ্যাঁ আমি বেঙ্গলি। হাই শুভ। সবাই লাইক করো। সাউন্ড নেই, এবার সাউন্ড আসছে? সবাই লাইক করো। এইমাত্র লাইভে আসা হলো। হ্যাঁ, কেমন আছো? শুভ বলছে কেমন আছো? ভালো আছি শুভ, তুমি কেমন আছো বলো? সবাই লাইক করে দাও। যারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করোনি সবাই একটু সাপোর্ট করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে সবাই কমেন্ট করবে। मैं तो फ्रॉम दिल्ली। ओके, ठीक है, आप हिंदी में बात कीजिए, मैं आंसर दे दूँगी, पर थोड़ा थोड़ा ही हिंदी आता है मुझे, बहुत नहीं आता। তো সবাই লাইক করো, লাইক করো সবাই, কমেন্ট করো সবাই। যারা আমার চ্যানেলকে সাপোর্ট করোনি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। সবাই ঝটপট চলে এসো, চটপট জয়েন করে যাও, লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো আর শেয়ার করে দাও, এলভিটা একটু শেয়ার করে দাও। তোমাকে আমি সাবস্ক্রাইব করলাম, thank you so much subscribe করার জন্য। যারা সাপোর্ট করছো, thank you so much. সবাই সাপোর্ট করে দাও, সবাই সাপোর্ট করো একটু। আর যাদের সাপোর্ট ব্যাক চাই তারা আমাকে একটু ভিডিওতে কমেন্ট করবে, আমি সাপোর্ট ব্যাক দিয়ে দেবো সবাইকে, ঠিক আছে? শুভ, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, ঠিক আছে শুভ? दिल्ली, अभिजीत मंडल, आप दिल्ली से हो, आप हिंदी में बात करो। कैसे हो आप? कैसे हो अभिजीत मंडल? হাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর গো। শুভর বাড়ি নন্দীগ্রাম, আচ্ছা। শুভ বলছে চেনো? হ্যাঁ চিনি, কেন চিনবো না? নন্দীগ্রাম তো সবাই নাম শুনেছে, যাইনি কখনো, বাট জানি। সিথিং কোন দেশের ভাষা বুঝতে পারছি না। তোমার কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরাতে, এগরাতে, পূর্ব মেদিনীপুরের এগরাতে। সবাই ঝটপট লাইক করে দাও, শেয়ার করে দাও এলভিটাকে। কে কে শুনতে পাচ্ছ না আমার কথাগুলো বলো, আমি এবার সামনের দিকে এসে কথা বলছি, ঠিক আছে? গুড ওয়ার্ক দিদি, thank you so much Abhijit Mondal. সবাই লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাপোর্ট করনি সবাইকে বলবো একটু সাপোর্ট করো, পাশে থাকো, আর এলভিটাকে শেয়ার করে দাও। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করবে ভিডিওগুলোকে। আমি আমেরিকা থেকে দেখছি বনু, thank you so much. Rafsan, Rafsan কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় রাফসান? তোমার বাড়ি কোথায়? তুমি তো বাংলা বলতে পারছো দেখছি খুব সুন্দর, তাহলে তোমার বাড়ি কোথায় রাফসান?
বলো। আমেরিকা থেকে দেখছে রাফসান, অভিজিৎ মণ্ডল দেখছে দিল্লি থেকে, শুভ দেখছে ঝাড়খণ্ড থেকে। সবাইকে একটু অনুরোধ করব, আমার চ্যানেলটা যদি সাপোর্ট না করা থাকে তাহলে একটু সাপোর্ট করে দিও। রাফসানের বাড়ি কোথায়? अभिजीत मंडल, आपका घर किधर है? दिल्ली में है या काम के लिए रहते हो, बोलो। नोस ब्लॉक किया, समझ में नहीं आया। ব্লক किया। সুগামারি সুগু, কি বলছো বুঝতে পারলাম না গো। আমার নিজ বাড়ি বসুন্ধরা। বসুন্ধরা তোমার বাড়ি? করেছি, তুমিও করো কিন্তু। সাপোর্ট করেছো? ঠিক আছে, যদি সাপোর্ট করেছো আমার চ্যানেলে যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করে দিয়ে যেও। যদি সাপোর্ট ব্যাক চাইছো, আমি সাপোর্ট ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? Nose breath, nose breath. পারান পার পারনোমেল না এরকম কিছু একটা নাম। তোমার নামটা কি গো? কি পারানোমেল? করেছি, তুমিও করো। যদি সাপোর্ট ব্যাক চাইছো কেউ, তাহলে আমাকে কমেন্ট করে দিয়ে এসো, তাহলে আমি সাপোর্ট ব্যাক দিয়ে দেবো, কেমন? রাফসান বলছে, এবং আমার ঢাকা ধানমন্ডিতেও আমার নিজের বাড়ি আছে। আচ্ছা ঠিক আছে, তুমি কাজের সূত্রে বাইরে থাকো, তাই তো? আচ্ছা। Yoga live please, yoga live. সবাই একটু কমেন্ট করতে থাকবে যারা যারা আছো। যারা সাপোর্ট করোনি এখনও আমার চ্যানেলটাকে, সবাইকে বলবো যে একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দেবে। যদি সাপোর্ট কেউ ব্যাক চাইছো, তাহলে এখানে না বলে আমার ভিডিওতে গিয়ে ডিরেক্ট কমেন্ট বক্সে একটু কমেন্ট করবে, তাহলে ওখান থেকে তুমি সাপোর্ট ব্যাক পেয়ে যাবে, ঠিক আছে? সবাই শেয়ার করে দাও, আর যারা এখনও চ্যানেলটাকে সাপোর্ট করোনি সবাই একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, ঠিক আছে? I had gone to towards your village. Sufal, কি বলছো? योगा एक्सीलेंट, प्लीज चैलेंज करो। नहीं नहीं, कुछ चैलेंज करने नहीं आया मैं। না, আমার বাড়ি আমেরিকার নিজের বাড়ি আছে, এগুলো তো আমি ঢাকায় এসে কিনেছি। আচ্ছা, আমেরিকাতেও তোমার নিজের বাড়ি আছে, তুমি ঢাকায় এসে এগুলো কিনেছো। আচ্ছা, খুব ভালো, thank you, good job.
সবাই চলে এসো তাড়াতাড়ি। শুভ বিকেল সবাইকে। যারা আসছো তারা একটু কমেন্ট করতে থাকো, যারা এসছো তারা একটু কমেন্ট করতে থাকো, যারা লাইক করোনি এখনও প্লিজ সবাই একটু লাইক করে দাও। তোমার বাড়ি কোথায় রাফসান? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরাতে। নোস হোল্ডিং চ্যালেঞ্জ করো। নো নো নো, কি চ্যালেঞ্জ করব বুঝতে পারছি না। এখানে কোনো চ্যালেঞ্জ শো চলছে না, ঠিক আছে? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরাতে। এটা কোথায়? এটা কোথায়? এটা বাংলা, পূর্ব মেদিনীপুর, এটা ভারতবর্ষ, আমার দেশে। নো, কি বলছে? সবাই ঝটপট চলে এসো, জয়েন করে যাও, তাড়াতাড়ি একটু জয়েন করো সবাই। আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, আমি যেতে চাই, যে আসতে চাও চলে এসো তাড়াতাড়ি, চলে এসো সবাই, চলে এসো তাড়াতাড়ি, এলভিতে চলে এসো। আর রাফসান দেশে আসতে চাইছে, চলে এসো। যারা এখনও এলভিটাকে লাইক করোনি একটু লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাপোর্ট করোনি সবাইকে একটু অনুরোধ করব আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করার জন্য। Channel hacking? কে তুমি? কেন এরকম করছো? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? প্লিজ এরকম করবে না কেউ, প্লিজ প্লিজ এরকম কেউ করবে না। চ্যানেল হ্যাকিং করে দিবে বলছো, কি লাভ বলো এগুলো করে? তোমার কি কোনো লাভ হবে এগুলো করে? কেন করো এরকম উল্টো পাল্টা, বুঝতে পারি না। পূর্ণিমা কে গো? চ্যালেঞ্জ করো কেন? কি চ্যালেঞ্জ করব এখানে? কি আমি চ্যালেঞ্জ করতে এসেছি? তুমি আমার কথাগুলো বুঝতে পারছো? হ্যাকিং কেন? হ্যাকিং করবে কিসের জন্য? তোমাকে আমি কিছু বলেছি এখানটায়? বা এখানে তোমার সঙ্গে আমার কোনো কথা হয়েছে? তুমি হ্যাকিং করবে কিসের জন্য? এটা করে তোমার কোনো লাভ আছে? কেন করো এগুলো? আসবো আবার দেশে, কিছু এতি লোকের বাড়ি বানিয়ে দেব। বাড়ি বানিয়ে দেবে? কাকে বাড়ি বানিয়ে দেবে গো? প্লিজ কে বলছো হ্যাকিং ঠিক কি বলছো? যাই হোক, তোমার কথা আমি কিছু চ্যালেঞ্জ করো, কিসের চ্যালেঞ্জ করব কিছুই বুঝতে পারছি না, অর্ধেক কথা তোমার বুঝতে পারছি না। যাই হোক, শুধু বুঝতে পারছি চ্যালেঞ্জ করো, কিসের চ্যালেঞ্জ?
कुछ समझ में नहीं आ रहा है, क्या चैलेंज करूं? मुझे कुछ समझ में नहीं आ रहा है आपको बात। अब हैकिंग करने के लिए बोल रहे हो, क्या हैकिंग कर दोगे मेरे चैनल को? क्यों, मैं आपका क्या बिगाड़ा बोलो? ऐसे मत कीजिए, ऐसे मत कीजिए। অসহায় লোকেদের কে, আচ্ছা, অসহায় লোকেদের পাশে থাকো, খুব ভালো, খুব ভালো একটা কাজ করো। হ্যালো ম্যাডাম বাপি, বাপি কেমন আছো বলো? 5 মিনিটস হ্যাকিং ঠিক, মোবাইল ব্ল্যাক হ্যাকিং ठीक। प्लीज़ ऐसे मत कीजिए, ओके? मत कीजिए ऐसा। क्यों करेंगे आप? मैंने आपका क्या बिगाड़ा? आपका जैसा लोग यहाँ आते हैं और डिस्टर्ब करते हैं हम लोगों को, क्यों करते हैं? समझ में नहीं आता। क्या चुप करो? कैसे हो आप मैडम? मैं अच्छी हूँ, आप कैसे हो? क्या हैकिंग हैकिंग लगा के रखा है, मुझे कुछ समझ में नहीं आ रहा है। क्यों करोगे आप? ठीक है, आप कहाँ से है बापी? आप ऐसे मत करो प्लीज़। आपको अच्छा नहीं लग रहा है, ठीक है, आप चले जाओ, बट ऐसा क्यों कर रहे हो? पहले मैं आपकी लाइफ में आती थी, तो कहाँ गए थे आप इतने दिन? भाग गए थे क्या? जो भी हो, हैकिंग ठीक या कुछ बोलो, मेरा दिमाग ख़राब हो गया है सुन के। तो जो भी हो, प्लीज़ मेरे चैनल को कुछ मत कीजिएगा प्लीज़। बापी बोल रहा है नहीं। सब लोग लाइक कीजिए, चैनल को सपोर्ट कीजिए। बहुत कम रहते हैं, बहुत कम रहते हो, कहाँ कम रहते हो? मैं भी अब थोड़ी देर में चली जाऊंगी, इसलिए।
बहुत कम रहता है क्या? कौन? इसलिए मैं, अच्छा, मैं थोड़ी देर में थोड़ी थोड़ी आती हूँ, ओके। और कुछ बोलिए, क्या बोलूँ? कैसे हो आप? कहाँ से हो? बोलो, कहाँ से हो? बंगाली आता है? बंगाली आता है? झारखंड जमशेदपुर। झारखंड जमशेदपुर से है जी हाँ। अच्छा, तो बंगाली में बात कीजिए। কেমন আছো গো? ভালো আছি, খুব ভালো আছি। সবাইকেই বলছি, সবাই একটু সাপোর্ট করো। তুমি কি বলছো বুঝতে পারছি না, একটু বাংলাতে বলবে প্লিজ? সুগু, এরকম কিছু একটা নাম কি, সাগু মারি সাগু, একটু বাংলাতে কথা বলো, আমি তোমার কথা বুঝতে পারছি না। Hacking 2 minutes Nandi, hacking tick no react tick, বুঝতে পারছি না, একটু বাংলাতে কথা বলো। আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরা, ঠিক আছে? আরে ভাই ক্যা বল রাহা হ্যায়, আমারও কিছু মানে বুঝতে পারছি না ওর কথা, ও কি বলতে চাইছে, কেন করছে আমার সঙ্গে বুঝতে পারছি না। ভাই তুমি একটু বাংলাতে কথা বলো, কি হয়েছে খুলে কথা বলো। হ্যাকিং করবে কেন? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? চ্যানেলে এসে এরকম প্লিজ করো না, প্লিজ। প্লিজ এরকম করো না। তো যাই হোক, আমি আজকে এলভিটা এমনিতেই তাড়াতাড়ি শেষ করব ভাবছিলাম, আর আজকে শেষ করে দিচ্ছি এখানে, কারণ আমার একটু কাজও আছে। তো পরের দিন সবাইয়ের সঙ্গে দেখা হবে, আজকে এখানে শেষ করে দিচ্ছি এলভিটা। তো সবাই একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। কেন হবে না আপনার চ্যানেলটা?
বেলি, বুঝতে পারছি না তুমি কি বলছো, একটু বাংলাতে বলো। কি করো আরও একটু বাংলাতে বলো, আমি তোমার কথা বুঝতে পারছি না। কোনো হবে না আপনার চ্যানেলটা, বুঝতে পারছি না। ঠিক আছে, তুমি কি বলতে চাইছো একটু ঠিক করে বলো, তোমার কথা বুঝতে পারছি না। বাপি বলছে বাই, ওকে বাপি বাই। আচ্ছা, আমি একটু আর 1 মিনিটের মধ্যেই শেষ করে দেবো এলভিটা। এমনিতেই কি বলতে চাইছো একটু বলো, সুন্দর করে বলো কি বলতে চাইছো। তুমিও তো আমার বন্ধু, সবাই আছে এখানে, যারা আছে সবাই আমার বন্ধু, তাই না? তো তুমি কেন এরকম উল্টোপাল্টা কমেন্ট করছো? কেন এরকম উল্টোপাল্টা কমেন্ট করছো? আর তো কেউ করছে না, কেন করছো এগুলো? YouTube channel 1212 কি? चैनल के साथ कुछ भी मत करो प्लीज़। যাই হোক, तुम भी मेरे दोस्त हो ना, तो ऐसे क्यों कर रहे हो? क्या बेबी হ্যাকিং? যাই হোক, সবাইকে বলছি সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। कहाँ से हो? बहुत खूबसूरत हो, क्या नाम है? मेरा नाम जानने के लिए मेरे चैनल में जाओ, मेरे चैनल में मेरा नाम है, ठीक है। दीपक, दीपक कहाँ से हो आप? হাই বেলসন কে জয়, বেলসন কে জয়। হাই, কেমন আছো সবাই? আমি বেঙ্গলি, সবাই যদি বাংলা জেনে থাকো বাংলাতে কথা বলো আমার সঙ্গে, ঠিক আছে? সবাই একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দেবে, সবাই একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দেবে। বাট আজকে তো আমার যাওয়ার সময় হয়ে গেছে। Your name?
मेरे चैनल में जाओ, मेरे चैनल में जाओ। You looking beautiful, thank you so much. বৌদিমণি ব্লক করে দো। কাকে? এক আটকে ওটাকে ব্লক করে দেব? ও তো আমার বন্ধু, ব্লক করে দেবো ওখান থেকে ওকে। দাঁড়াও। Have you had food or coffee you hate? বুঝলাম না। বাপি বলছে ঠিক। কি ঠিক? আচ্ছা, তোমরা সবাই বলো তো, চ্যানেল কি সত্যি হ্যাক করা যায়? কে কে জানো একটু জানাও তো, চ্যানেল কি সত্যি হ্যাক করা যায়? আমার তো ভীষণ ভয় করছে, ও আমাকে ভয় দেখাচ্ছে হ্যাকিং করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো। চ্যানেল কি সত্যি হ্যাক করা যায়? আমার নামটা খুব সুন্দর। নাহি বাপি, বাপি তুমি কি বলছো বলো ঠিক করে। সত্যি কি চ্যানেল হ্যাক করা যায়? কে কে জানো একটু বলো তো, চ্যানেল কি সত্যি হ্যাক করা যায়? ধুম ক্যা ধুম, তোমার নামটা খুব সুন্দর। আমার নামটা খুব সুন্দর। আচ্ছা, আমার চ্যানেল ভিজিট করেছো? উফ। No delete the comment, no delete the comment.
क्या आपके पास कॉफ़ी है? नहीं, मेरे पास कॉफ़ी नहीं है, मेरे पास कॉफ़ी नहीं है। चैनल हैकिंग नहीं, कोई नहीं कर सकता है। सच में? Thank you, thank God. সত্যি কি কেউ করতে পারবে না আমার channel hacking? Thank you so much বলার জন্য। সত্যি কিনা বলো একটু প্লিজ, আমার ভীষণ ভয় করছে। ওহো, ये क्या बेसन की जॉय या ए ब्लेसन की जॉय, जो भी हो आपका नाम, आप चैनल में आके मेरे बहुत डिलीट क्यों कर रहे हो मैसेज? मैसेज डिलीट मत करो, मैसेज डिलीट मत करो। বাপি বলছে জি হ্যাঁ, thank you so much বাপি। আমার তো ভয় লাগছিল ভীষণ, আর আমি সত্যিও আজকে একটু লাইভটা অফ করে দেবো, বেশিক্ষণ থাকতে পারবো না। डिलीट मत कीजिए SMS, message delete मत कीजिए, मैसेज डिलीट मत कीजिए, मैसेज डिलीट मत कीजिए। তো আজকে আমি এখানেই শেষ করছি আমার এলবিটা। কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। आप कब लाइव पे आती हो? इसी टाइम पे आती हूँ या 12 बजे, 12:30 बजे इस टाइम पे भी आती हूँ। तो आप मेरे चैनल को सपोर्ट करके रखिए और चैनल में जो बेल आइकन है उसको दबा के रखिए, तो जब भी मैं लाइव करूँगी या कुछ भी अपलोड करूँगी आपको नोटिफिकेशन आ जाएगी। ओके, তো আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের লাইভে। টাটা সবাইকে।